সুন্দর একটা সুগন্ধ আসছে, এগুলো উঠিয়ে খাওয়া যাবে। লতি, আমের গাছে কোনো আমই পেলাম না, তারপরে বাজার থেকে কেনা আম সব বিচির ভেতরে, টমেটো বিচির ভেতরে গাছ হয়ে। ওরা কিন্তু খাবার খাওয়া শুরু করার আগে আজানের আঙ্গুলের পোশাকগুলো বিক্রির জন্য দেখায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। বৃষ্টি ভেজা সকাল, ইদানিং প্রতিটা সকালই হচ্ছে খুবই বৃষ্টির মধ্যে দিয়ে, কখনো ইলশে গুঁড়ি, কখনো মুষলধারে, যেমনই হোক চারিদিকে ভেজা পড়া পানি পানি। যেহেতু আমরা গ্রামে আছি, তো এখানে রাস্তাঘাটের অবস্থা তো ভীষণ খারাপ। বাড়িতে যখন প্রথম দিকে এসেছি তখন আরও খারাপ ছিল। ইদানিং তো রাস্তাঘাট সব উঁচু হয়ে গিয়েছে, কিন্তু খাল বিল সব পানিতে একদম টইটুম্বুর। আমার ঘরের পেছনে পাশে দোনো দিকেই তো একদম নিচু বিল, তো সেখানে পানি একদম থম ধরে আছে, জমে আছে, খুবই স্যাঁতস্যাঁতে একটা গন্ধ। আর ঘরে যে কী ধরনের আজব আজব পোকামাকড় ঢুকছে, এগুলো বলে বোঝাতে পারবো না, পেরেশানির শেষ নেই। এটা তো একটা পেরেশানি গেল, আরও অনেক পেরেশানি আছে। তো যা হোক, এদিকে আমার কচু বাগান, আমার ঘরের পিছনে অনেকগুলো কচু হয়েছে এখানে। তো আয়াত তো জানে যে কচু গাছকে আমি খুব পছন্দ করি, তো আয়াত বলছিল তোমার জানু পানিতে ডুবে আছে। কচু গাছে কচুর পোপা হয়েছে আর সুন্দর একটা সুগন্ধ আসছে, এগুলো উঠিয়ে খাওয়া যাবে। লতি, পোপা, ডিগ সবই হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে উঠানো যাচ্ছে না। তো যেহেতু হাতের ব্যথা প্রচণ্ড রকমের সকালবেলা বাড়ে, তো সেক্ষেত্রে দেখা যায় কি আমি নাস্তাটা তেমন একটা প্রেশার দিয়ে তৈরি করতে পারি না, রুটি পরোটা তো একটু প্রেশারের ব্যাপার আছে। তো সেজন্য বেশ কিছুদিন ধরে কেনা নাস্তা খাওয়া হচ্ছে, টুকটাক কিছু ঘরেও তৈরি করি, এই আর কি। তো আসলে খুবই বাজে লাগে কেনা নাস্তা, আমার বাচ্চারা পছন্দ করে না, কিছু করার নেই। তো এদিকে সকালের নাস্তা কিছুটা রেডিমেড পরোটা, কিছু রোল ছিল, পাউরুটি, এদিকে কলা, এদিকে দই, তারপর দুধ। দুধগুলো এখন জাল করে রাখবো, আর এগুলোকে একদম সময় নিয়ে ভালো করে গরম করে বাচ্চারা যে যেটা খায় ওদেরকে দিয়ে দিব। ওরাও মায়ের অবস্থা বুঝছে, তাই ওরা তেমন একটা আবদার করছেও না। কারণ আলহামদুলিল্লাহ আমি যখনই একটু ভালো লাগে বাচ্চাদেরকে কিছু না কিছু বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, আমি যতক্ষণ আছি ততক্ষণ। তো যা হোক, এদিকে গত ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমি আম আনিয়েছি, আর আম নিয়ে যে কি লঙ্কা কাণ্ড হলো সব কিছু আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করেছি, যতটুকু শেয়ার করা যায়। তো গতকাল বিকালে এই আচারগুলো বানিয়েছিলাম, ঠান্ডা হওয়ার জন্য ঢেকে রেখেছি, আর এখন এগুলো আমি বক্সে নিব। আর এই আচারগুলো দেখে এতটা কষ্ট লাগছিল দেখতে, যদিও বা খুব ভালো হয়েছে, লোভনীয় এবং স্বাদও হয়েছে, তারপরেও কষ্ট লাগছিল কেন? সেটা হচ্ছে প্রতি বছর আমি প্রচুর আচার বানাই, বিশেষ করে আমের আচার আর বরইর আচার। তো এই বছর আচারটা ওই হিসেবে বানানো হলো না, খুবই অল্প আচার বানানো হয়েছে। আম তো একে গাছে পেলাম না, আমাদের আমের গাছে কোনো আমই পেলাম না, তারপরে বাজার থেকে কেনা আমও সব ফেলে দিতে হয়েছে। শুধুমাত্র অল্প একটু আচার, এগুলো 2-3 মাস তো যাবেই না। আর প্রতি বছর আমি আমার আপ্পাদের বা এদিকে ওদিকে অনেকে আচার খাইয়ে থাকি, এবার কাউকে দিতে পারবো না, এটা ভেবে আরও কষ্ট লাগছিল। তো কিছু করার নেই, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু নসিবে রেখেছে এর উপরে তো যেতে পারবো না। আলহামদুলিল্লাহ আমার বানানো আচার সবাই পছন্দ করে।
তো খাওয়াতে পারবো না এবার, সেটা ভাবলে আফসোস লাগছে আর কি। তো এদিকে আমার বাচ্চারা পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি সব কিছুর সাথে আমের আচারটা খুবই পছন্দ করে। তো এখন কি করব বুঝতে পারছি না, কাঁচা আম তো এখন আর পাওয়াও যাবে না। তো যা হোক, এগুলো দিয়ে যে কয়দিন চালানো যায়। অন্যান্য বছর আমি আচার বানানো ছাড়াও কাঁচা আম কিন্তু বিভিন্ন ধরনের করে ফ্রোজেন করেই সারা বছর কাঁচা আম বিভিন্ন কিছুতে রান্নাতে দিয়ে খাই, কিন্তু এবার কিছুই করতে পারলাম না। কাঁচা আম আবার ফ্রোজেন করা থেকে বের করে শরবত বানিয়ে খেতেও অনেক মজা। তো এবার যতটুকু পেয়েছি আচার বানিয়েছি, এটুকু দিয়ে কাজ চালিয়ে নিতে হবে। আমার তিন ছেলের মধ্যে আয়াত আমার মতো একটু টক পছন্দ করে, মানে আচারটা বেশি পছন্দ করে। অন্যান্যরা বলতে আলিফও একটু টুকটাক খায়, কিন্তু আজান তো 100 হাত দূরে, এমন অবস্থা। তো কথা বলতে বলতে আচারগুলো আমি নিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর সুগন্ধে পুরো রান্নাঘরটা ভরে আছে। তো কেউ যদি এই ধরনের করে আমের আচার বানাতে চান, আমার চ্যানেলে অনেক আগে থেকে পারফেক্ট আমের আচার কিভাবে বানানো যায় এবং সারা বছর জুড়ে ফ্রিজে না রেখে সংরক্ষণ করে খাওয়া যায়, ফ্রিজের বাহিরে রেখে, সেই টেকনিক সহ রেসিপি শেয়ার করা আছে। বরইর আচার, আমের আচার, টমেটো সস, আরও অনেক রকমের নাস্তা, ডেজার্ট, পিঠা, পুলি, রান্না বান্না প্লাস ব্লগ ভিডিও দেওয়া আছে। আপনারা যদি কেউ দেখতে চান তো আমার চ্যানেলে চলে যাবেন। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। এতে করে আমার এক একটা ভিডিও আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের এই ধরনের আমাকে সাপোর্ট দেখলে আমি অবশ্যই উৎসাহ নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। হাজার কষ্ট হোক, তারপরেও চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আমাকেও পাশে রাখবেন, আপনারাও আমার পাশে থাকবেন, এই তো আর কি। তো এদিকে আমি কাজগুলো করছিলাম, আজকের ওষুধ খেতে ভুলে গিয়েছি, আর আমার আয়াত সোনা আমার হাতে এনে প্রতিদিনের মতো ওষুধটা দিল। ও প্রতিদিন এভাবে আমার হাতে ওষুধগুলো দিবে, ও আমার সব ওষুধগুলো চেনে, তো এভাবে করে দিবে। আসলে মা আর কাকে বলে, সন্তানদের মাঝে যেন মা বাবাকে খুঁজে পাই। আমি এতিম, আল্লাহ তাআলা আমাকে সন্তানদের মাঝেই মা বাবাকে ফিরিয়ে দিয়েছে, এমন অবস্থা। তো এদিকে সবজি বাজার গোছাতে এসেছি, আর হয়ে গিয়েছে মেজাজ গরম। এই ঠান্ডা আবহাওয়ায় মেজাজ গরম কেমন বলেন তো? সবজির চেহারা দেখেন, মনে হচ্ছে কি বলবো আর বললাম না। তো এক একটা টেরা বাঁকা হয়ে আছে, দেখলেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। সবজির উপরের রূপ দেখেই তো রান্না করে খেতে ইচ্ছে করে, কিন্তু এগুলো দেখতে এতটা বিশ্রী। আর ইদানিংয়ের টমেটোগুলো না এমন বিচির ভেতরে টমেটো, বিচির ভেতরেই গাছ হয়ে যায়। টমেটোটা দুই টুকরা করলেই দেখি ছোট ছোট চারা টমেটো, চারা টমেটোর ভেতরে, কি অদ্ভুত, তাই না? তো এদিকে আমি বাজার গুছিয়ে নিচ্ছি। আর লেবুটা আমার ঘরে খুব চলে, আয়াত কেটে কেটে এমনিতেও খেয়ে ফেলে অনেক লেবু। তো অন্যদিকে আসলাম, বাব্বারে বাব্বা কি মহব্বত, একেবারে মহব্বত আলী হয়ে আছে আমার আজান। ও ওর বাবু সোনাগুলোকে এভাবে হাতের তালুতে নিয়ে খাবার খাওয়ায়, কত আদর। তখন আমি ওকে বলি, এগুলো দেখে আমার অনেক হিংসা লাগছে, তুমি আম্মুর দিকে তো খেয়াল দাও না, সব আদর ইদানিং পাখিদেরকে দিচ্ছ। এটা বলার পরও আমার দিকে এমন একটা লুক দিল, কি বলবো আর, আমি হেসে কুল পেলাম না। আসলে আমি মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু বিভিন্ন কথার মাধ্যমে একটু খোঁচাই, ওদের সাথে দুষ্টুমি করি, ওদের অবস্থাটা দেখি, ওরাও হাসে, আমিও হাসি।
তো এই তো আমার ঘরের এইগুলোই সুখ দুঃখের কাহিনী আর কি। এদিকে পাখিগুলো টুকুর টুকুর করে দানাগুলো খেয়ে নিচ্ছে, কীরকম অবস্থা। আমি আজানকে বলছিলাম, "তোমার হাতে সুড়সুড়ি লাগছে না?" ও বলল, "না, ভালোই লাগছে।" ওরা কিন্তু খাবার খাওয়া শুরু করার আগে আজানের আঙ্গুলের মধ্যে কিছুক্ষণ খুঁটাখুটি করবে, তারপরে খাবার খাবে। তো এভাবে করে হাতে দিয়েও প্রতিদিন অন্ততপক্ষে একবার দুইবার খাওয়াই। এগুলো খুব ছোটোবেলা থেকেই ওর হাতে, পিঠে, বুকে, গলায়, মাথায় সবখানেই ঘুরে বেরিয়েছে এরকমই। তো আয়াতও নিতে খুব শখ করে, কিন্তু অতটা সাহস করে দেই না ওকে, ছোট মানুষ। তবে নেয় মাঝে মাঝে আর কি, ওর হাতে তুলে দিতে হয়। তো এই তো পাখিগুলো খাচ্ছিল আর আমি দেখছিলাম। তো যেহেতু আমি ফেসবুক, ইউটিউবের সাথে জড়িত আছি, তো মোবাইল ধরলে কিন্তু একটু ফেসবুক, ইউটিউবে ঘুরে আসি। একজন উকিল কিছুদিন আগে উকিল নোটিশ পাঠিয়ে বা বিভিন্ন মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে, যার মাধ্যমেই হোক কিরিম আপাকে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক আছে, বেটার, এটা আমি মানছি, উনি একটু ঠান্ডা হয়েছে। তো এই ধরনের একটা জটিল শাস্তির মধ্যে যদি লায়লা বেগমকে ফেলা যেত, মনে হয় যেন অনেকটা শান্তি পেতাম আমি। এই ফাজিল মহিলাটা কিছুদিন আগে হাঁটুর বয়সী বাচ্চার সাথে ফষ্টি নষ্টি করে মিডিয়াতে একদম সব দিকে ছড়িয়ে পড়েছে। কতটা ভাইরাল হওয়ার শখ, 50 বছর বয়সে এসে এই সমস্ত রং তামাশাগুলো ভালো লাগে বলেন তো? তো মেয়েদেরকে নাকি হজ করিয়েছে, তো মেয়েরা হজ করে হাজি হয়েছে, আর তুই 50 বছর বয়সে 1.5 মণ মুখে মেকআপ মেখে পাজি হয়েছিস হারামজাদি। আবার লম্বা লম্বা বয়ানও মারে। এত উচ্চশিক্ষিত একজন মহিলার মেন্টালিটি কীভাবে এতটা নোংরা হতে পারে? 24 ঘন্টা মেকআপ করে মেকআপ ভুতুড়ি হয়ে বসে থাকে, আরও মুচড়াই মুচড়াই কথা বলে, দেখলে একদম থাপড়াতে ইচ্ছে করে বেয়াদবটাকে। ও সানভিস বাই তনি আপুকে নিয়ে মন্তব্য করেছে। সানভিস বাই তনি আপুর নাকি অশালীনতার কারণে ওনাকেও এক ধরনের, মানে এ ধরনের আইনের আওতায় আনা উচিত। ওনার নাকি আমাদের সমাজকে একটু উচ্ছৃঙ্খলতার মধ্যে ফেলে দিচ্ছে। কে দিচ্ছে কাকে জ্ঞান বলেন তো? সানভিস বাই তনি, তনি আপুকে আমার যথেষ্ট ভালো লাগে, কারণ হ্যাঁ, উনি অনেক ধরনের পোশাক পরে দেখায়, কিন্তু ওনার পোশাকগুলো উনি বিক্রি করে, এটা ওনার কাজ। সেক্ষেত্রে উনি পোশাকগুলো বিক্রির জন্য দেখায়, এটা একটা কাজ ধরা যাচ্ছে। ওনাকে এই কাজটা করেই চলতে হয়। এমনিতে তো উনি আর সানভিস বাই তনির তনি আপু হতে পারেনি, অনেক কাঠখড় পুড়িয়ে উনি এই অবস্থায় এসেছে। আমি দেখেছি আরজে কিবরিয়ার শোতে কতটুকু কাঠখড় পোড়াতে হয়েছে। উনি সময়ের ভাত সময়ে পায়নি, খাবার পায়নি সময় মতো, কতটা স্ট্রাগল করেছে। আর এই লাইলা, ও করছেটা কি? তনি আপু যদি কষ্ট করে দুইটা বাচ্চার জন্য, ওনার দুইটা সন্তানকে ভালো পালনা দেওয়ার জন্য আর অনেকগুলো মানুষকে কর্মস্থল তৈরি করে দেওয়ার জন্য উনি একটা যুদ্ধের মধ্যে আছে, তো ওনার প্রতি অবশ্যই আমার অনেক সম্মান কাজ করে। উনি একজন সফল উদ্যোক্তা, ওনাকে দেখে আমরা অনেক কিছু শিখছি। কতটুকু শিখবো, কতটুকু শিখবো না, সেটা হচ্ছে নিজের উপর। লাইলার অবস্থা দেখে আসলে কি বলবো, আবার অন্যকে জ্ঞান দিচ্ছে। ওকে সারা জীবনের জন্য জেলে বন্দি করে দেওয়ার দরকার, আটা ময়দার বস্তা দিয়ে, নে তুই জেলে বসে বসে কয়েদিদেরকে মেকআপ করা। তো কথা বলতে বলতে ওইদিকে আমি ডিম আজকে পান্তুয়া পিঠার ডোটা তৈরি করেছি, আজান খাবে বলেছে, যদি বা হাত ব্যথা, তারপরেও ভাবলাম একটু তৈরি করি। তো দুপুরের জন্য মাছের ঝুরা ভাজা করেছি, বাচ্চারা পছন্দ করে। কুচো চিংড়ি শুটকি ভর্তা করেছি, মুসুর ডালের ঝুরা, তারপর একটু করে মিক্স সবজি ভাজি করেছি, আর একটু বাঁধাকপি ভাজি, আর এদিকে পাতলা ঝোলে বেগুন রান্না করেছি শুটকি দিয়ে। এই তো সিম্পল মেনু দুপুরের জন্য এগুলো। আর ভাত খাওয়ার পর এটা হচ্ছে যে বিকালের দিকে বৃষ্টি থেমে গিয়েছে, অনেকক্ষণ হচ্ছে একদম, এখন আবহাওয়াটা ভালো লাগছিল। ভাবলাম একটু ছাদে আসি, অনেকদিন আসা হয় না। তো ছাদে আসলাম আয়াতকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে, বিকালটা ভালো লাগে। জানি না, আকাশ আবার অন্ধকার হয়ে গিয়েছে, আবারও বৃষ্টি শুরু হবে। তবে অনেকক্ষণ বৃষ্টি না পড়াতে গাছের পাতাগুলো পানি ঝরে শুকিয়ে গিয়েছে, দেখছিলাম, ভালো লাগছিল। তো আজকের ভিডিওতে যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে কোরবানি ঈদের দাওয়াত রইল। সবাই তো গরুর গোস্ত, পিঠা রুটি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে এখন। বাচ্চারা তো এখন গরু নিয়ে ব্যস্ত। তো আমার জন্য এবার একটু কঠিন হয়ে গিয়েছে, মশলা শুকাতে পারিনি। আমি তো বছরের মশলা শুকাই, এবার একটু ধরা খেয়ে গেলাম আর কি। তো এদিকে আয়াত সোনা, এই তো আমার সাথে ঠাট্টা মশকরার মধ্যে দিয়ে আছে মা ছেলের সুন্দর একটা বিকাল। আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।